أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আমাদের তখতি নাম্বার 18 শেষ হয়ে গেছিল। আমাদের আজকের এই তখতি নাম্বার 19 শুরু হবে, পেজ নাম্বার 38, 38। আজকের তখতির নাম হচ্ছে মদ এর বর্ণনা। মানে তখতির অ্যাকচুয়ালি আছে মদের উপরে। মদ কাকে বলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা, এটাকে বলা হয় মদ। দেখুন মদ, ঠিক আছে, এটাও মদ, ঠিক আছে। এটা যেমনি মদ ছিল, এটাও এটা হালকা আলাদা আছে, এটাও মদ দেখুন। আর এটা তো, আর এই মদটা তো এর মতোই দেখতে আছে না, এর মতো, তো এটাও মদ। এসবকে মদ বলা হয়। তো এসব হলো মদ। মদের কাজ কি বলছি। আচ্ছা, এখানে তাহলে মদ কোথায় আসলো? এই পড়া শুরু করছি এবার আমি। এখানে মদ কোথায় আসলো? এখানে মদ এখানে আসলো। তো আমি এই জায়গাকে আমি চেপে দিচ্ছি। যদি এখানে মদ না থাকতো তাহলে কিভাবে পড়তাম? একবার মনে করে পড়ে দেখি। ধরুন এখানে মদ নেই, তাহলে এটাকে আমি কিভাবে পড়তাম? তো আলিফ জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ, এইভাবে পড়তাম তো এক্ষুনি মদ না থাকলে। হ্যাঁ, জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ। এবার শুনুন, মদের কাজ কি জানেন? মদের কাজ হচ্ছে টানটাকে আরো বাড়িয়ে দেওয়া। মদ কথা অর্থ হচ্ছে টান দেওয়া, ঠিক আছে। তো এখানে মদ কখন ইউজ হবে জানেন? যেখানে টান আছে টানটাকে বাড়িয়ে দেওয়া। এখন যদি এখানে মদ না থাকতো তাহলে এখানে কি ছিল? জিম আলিফ জবর যা, এক আলিফ টান ছিল তো এখানে তো এক আলিফ টান ছিল। তো টান যে আছে এই টানটাকে আরো আমরা বেশি বাড়িয়ে দেবো, তাই জন্য এখানে মদ দিয়েছে। মানে যা বলছিলাম, যা আরো বেশি টান দেবো, যা আরো বেশি টান দেবো। কত বেশি টান দেবো একটু পরে বলছি। তো বুঝতে পারলেন এখানে কি হবে? তো মদ সেখানেই আসে যেখানে টান অলরেডি আছে। এখানে দেখুন টানটা অলরেডি ছিল, জিম আলিফ জবর যা, টানটা ছিল, তাই জন্য মদ দিয়েছে। তো প্রশ্ন একটা উঠছে এটা যে মদ তাহলে এখানে কেন দিয়েছে? মদটা এখান থেকে এমনি দেওয়া উচিত ছিল, জিম আলিফ যা এখানে দেওয়া উচিত ছিল, এত ছোট এখানে কেন দিয়েছে? তাই না? মদটা তো এখানে থাকা উচিত ছিল, মদটা এখানে কেন দিয়েছে? তার অ্যান্সার হচ্ছে এটা, মদ সেখানে থাকবে যেখানে টান আছে, এটা তো কনফার্ম। আর মদ সেখানেই দেওয়া থাকে যার জন্য টান যাচ্ছে। এখানে জিমে টান যাচ্ছেটা কেন? জিমে এখন টান যাচ্ছে এই আলিফের জন্য। এখন যদি আলিফ না থাকতো তাহলে কি জিমে টান দিতেন? জিম জবর যা শুধু পড়তেন। জিমে টান যাচ্ছে আলিফের জন্য, জিম আলিফ জবর যা, আলিফের জন্য জিমে এক আলিফ টান হচ্ছিল। তো যেহেতু আলিফের জন্য টান হচ্ছিল জিমে, তাই জন্য আলিফের উপরে মদ দিয়েছে। বুঝতে পেরেছেন? আলিফের জন্য টান হচ্ছে বলে আলিফের উপরে মদ দিয়েছে। তো মানে আলিফের জন্য এক আলিফ টান দিতাম, তো আলিফের জন্য এবার এক আলিফ টান দেবো না, আরো বেশি টান দেবো। কেন? কারণ মদ আছে বলে। মানে সিম্পল কথাই, মদ থাকলে টানটাকে বাড়িয়ে দেবো, ব্যাস। এতটা কনসেপ্ট ক্লিয়ার হলো?
এবার একটু ভেঙে বলি আরো, এবার কতটা টান দেবো, এবার এটা বলি কতটা টান দেবো। তো দেখুন এবার মাদটো এখানে টান বেশি হবে, যা জীবনে এবার যা না বলে যা, কতটা টান দেবো দেখুন। মাদ, এবার ভালো করে এটা শুনুন, মাদ এর পরে যদি হামজা থাকে, মাদ এর পরে যদি হামজা থাকে তাহলে এই মাদকে আমরা 4 হারাকাত টান দেব। হারাকাত কি সব বলছি আমি, আগে কথাটা আগে বুঝে নিন। মাদ এর পরে যদি হামজা থাকবে, এই হামজা আলিফ নয়, আলিফ থাকলে হবে না কিন্তু, মাদ এর পর যদি হামজা থাকবে তখন এই মাদের জন্য আমরা এখানে 4 হারাকাত টান দেব। এবার 4 হারাকাত মানে কি? 4 হারাকাত মানে হচ্ছে এটা একটা মিডিয়াম স্পিডে 4টে আঙুল তুলতে যত টাইম লাগে, একটা মিডিয়াম স্পিডে 4টে আঙুল তুলতে যত টাইম লাগে। দেখুন তো এখানে দেখুন যা, তো 4টা আঙুল ফুল স্পিডেও তুললাম না, আর একদম স্লো মোশনেও তুলছি না, একদম মিডিয়াম স্পিডে যা, বুঝলেন? মানে 4টা আঙুল মিডিয়াম স্পিডে তুলতে এটা একটা ছন্দ আছে, এটা একটা চারটে একটা রিদম আছে যা, বুঝতে পেরেছেন? তো কি হয়েছে এখানে? তো এইটা প্রথমবার একটু প্র্যাকটিস করতে হয় আঙুল দিয়ে, তারপর আর আঙুল দিয়ে প্র্যাকটিস করতে হয় না, এটা অটোমেটিক্যালি এটা আন্দাজ হয়ে যায়, মনের মধ্যে একটা রিদম চলে, ঠিক আছে? যা, একটা রিদম চলে মনের মধ্যে, প্রথম প্রথম একটু প্র্যাকটিস করতে হয় যা, ঠিক আছে? তো এভাবে। আচ্ছা, তো মাদের পরে হামজা থাকলে এই মাদকে আরেকটা স্পেশাল নাম দেওয়া হয়েছে, সেই নামটা হচ্ছে মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুত্তাসিল কখন? যখন এই মাদের পরে হামজা থাকবে তখন এই মাদকে বলা হবে মাদ্দে মুত্তাসিল, আর মাদ্দে মুত্তাসিলে 4 হারাকাত টান যায়। ক্লিয়ার হলো? মাদের পরে হামজা থাকলে এই মাদকে মাদ্দে মুত্তাসিল বলা হয়, আর এই মাদে 4 হারাকাত টান যায়। এর পরেরটা পড়ি। সিন ইয়াজের ইয়ায় সাকিন আছে, সিন ইয়াজের সি, এক আলিফ টান ছিল কিন্তু এখানে মাদ দিয়েছে, তাই জন্য টানটাকে আরো বেশি বাড়িয়ে দেবো। সি এই টান ছিল, একে আমরা 4 হারাকাত দেবো। কেন 4 হারাকাত দেবো? কারণ মাদ এর পরে হামজা আছে, এর মানে এখানে 4 হারাকাত, মানে 4 কি করে বুঝবো 4 হারাকাত টান দিতে হবে? মাদের পরে এই হামজাটা থাকবে, হামজা থাকলে মানে এটা মাদ্দে মুত্তাসিল, আর মাদ্দে মুত্তাসিলে 4 হারাকাত টান দিতে হয়। আপনারা প্রয়োজন হলে মাদ্দে মুত্তাসিল নাম নাও মুখস্থ করতে পারেন, কোনো অসুবিধা নেই, শুধু এটুকুনি জানলেই হবে যে মাদের পরে হামজা থাকলে 4 হারাকাত টান দেবো, ব্যাস এটুকুনি জানলেই হবে। তো সিনিয়া যে সি ছিল, তো সি এখানে আমরা 4 হারাকাত দেবো, সি সরি সি এই চার হারাকাত টান দেব। দেওয়ার পরে হামজা জবর আ আছে আর তায় সাকিন আছে, মানে তাটা হামজার সঙ্গে যুক্ত হবে। হামজা তা জবর আত, তাহলে সি সি আত, সি আত, বুঝতে পেরেছেন? তারপরে তো সিন ওয়াও পেশ, ওয়াও সাকিন আছে, ওয়াও যুক্ত হবে। সু একাল টান ছিল, বাট এখানে মাদ আছে, তো টানটাকে আরো বাড়াবো। বাট টানটাকে কত বাড়াবো দেখি একবার। মাদের পরে হামজা আছে, এর মানে মাদের চার হারাকা টান দেবো, এইভাবে বুঝতে হয়। তো সু, একে আমরা চার হারাকা দেবো, সু, তারপরে হামজা পেশ উ, সু উ, সু উ হলো। তো আজকে এতটা থাকবে। তো মাদের পরে হামজা থাকলে চার হারাকা টান দিতে হয়। এবার কালকে নেক্সট ক্লাসে অন্য বোঝাবো যে আমাদের পরে হামজা নিয়ে অন্য কিছু আছে, তাহলে কীভাবে পড়বো, এসব বাকিগুলো নেক্সট ক্লাসে হবে ইনশাল্লাহ আস্তে আস্তে। তো আজকের এটা ভালো করে বুঝবেন আর রিদমটাকে ভালো করে প্র্যাকটিস করবেন যে চার হারাকা টান দিতে হবে আর কীভাবে কাউন্টিং করতে হয় চার হারাকাতের, ঠিক আছে? কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালাম।